দূরে থাকবেন,
এই গরুটা ওনারা দেখছিল, এই সেই সুটাম দেহের গরুটা খুবই সুন্দর মাশাআল্লাহ।
দূরে থাকবেন,
আবার এখানেও বেশ কিছু গরু আছে, এই যে এই গরুগুলো ওনারা দেখছে।
আপনারা টাকা
৪টি গরু যেহেতু নিবে এর জন্য একটু হাট ঘুরে ঘুরে দেখে নিচ্ছে, যাচাই বাছাই করে নিচ্ছে।
কেউ হাসিল ছাড়া গরু বের করার চেষ্টা করবেন না, হাসিল ছাড়া গরু বের করার
3.5 লক্ষ টাকা চাচ্ছে, 3.5 লাখ টাকা। এই যে এই গরুটার দাম 3.5 লক্ষ টাকা চাচ্ছে।
কোনো আমাদের ঘোরাঘুরি করছে।
ওনাকে গরু দেখাচ্ছে, এই যে এই সাইজের 4-4টি গরু নিবে উনি, একই সাইজের 4টি গরু। তো ব্যাপারী ওনাকে একই সাইজের 4টি গরু দেখাচ্ছে।
আরে বেটা তোরে গুলো দিমুনি দে, তা আমি চোদ্দ দেখি আমি যা দেখে মনে আমি তোমার বাংলা কথা বলে ওর পালে যাচ্ছে কি কর। এটা তো মিয়া সাইওয়াল তো না মিয়া,
আমার এই জায়গায় কোনো খরচ করবো না, অরিজিনাল সাইওয়াল আমার
দুইটা আর দুইটা মিলা
এই জোড়া দেন,
আপনার চাপেল দেখাও না মিয়া।
দেখছেন ব্যাপারী থাপ্পড় দিচ্ছে যে গরুগুলো, এই দুইটা জোড়া আর ওই কর্নারেরটা।
এটা কি? এটা
এইটা এই তিনটা এখন দুইটা দেন, ওই একটা হলো আর এই তিনটা এখন দুইটা দেন।
ওনারা গরুগুলো বলতেছে একটু দড়ি খুলে সমান জায়গায় হাঁটিয়ে দেখতে চাচ্ছে। তো অবশ্যই ব্যাপারী বলছে আমি এগুলো সবগুলো খুলে আপনাদেরকে দেখাবো। এখন গরুর দড়িগুলো খুলবে, খুলে খুলে এগুলো দেখাবে ইনশাল্লাহ। আমরাও দেখবো দর্শক, আপনাদেরকে দেখাবো, তারপর দাম দরগুলো জানাবো। এই সেই গরু যেটা ওনারা এখন দড়ি খুলছে, দড়ি খুলে এটা দেখাবে। মাশাল্লাহ সুঠাম দেহের গরু।
হাট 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 হাট। হযরতপুর বিশাল গরু ছাগলের হাট, হযরতপুর বিশাল গরু ছাগলের হাট। এখানে সুব্যবস্থা আছে, বিরত থাকবেন, কারো হাতের কোনো খাবার খাবেন না, কোনো পানি খাবেন না, কারো হাতের কোনো জিনিস খাবেন না।
নাকি তাহলে কোনটা কোনটা এইটা
আপনারা আপনাদের নিজ দায়িত্বে, পুলিশ আমাদের হাট
এই আরেকটি, এই হচ্ছে আরেকটি গরু,
সর্বদাই ডিউটি করতেছে, আপনারা তাদের পাশে থাকবেন।
এই হচ্ছে সেই আরেকটি গরু।
অতএব আপনাদের মালামাল আপনারা নিজ দায়িত্বে বুঝে রাখবেন। আমাদের গরুর হাটের মেইন রাস্তাটা আপনারা ক্লিয়ার রাখবেন।
যান যান, এই আরেকটি, এই আরেকটি গরু, এই সেই আরেকটি গরু।
আমাদের মেইন রাস্তাটা আপনারা ক্লিয়ার রাখবেন গরুর হাটের।
ওনাদেরকে আরেকটা গরু দেখাবে, কালোটা।
আমাদের কোনো দালাল, আমাদের কোনো রাজনৈতিক নেতা
আচ্ছা দেখাও রে, খুলে দেখাও।
এই সেই কালো গরুটা, আমরা কালো গরুটা দেখাইনি আগে, ওই সেই কালো গরুটা। ওনারা চারটা গরু পছন্দ করছে, চারটার মধ্যে এই আরেকটি, মানে শেষ 3 নাম্বার যেটা,
পাগলামি করতেছে তো, দুষ্টু টাইপের।
এই আরেকটি।
বেশ কম না, বেশ কম পাইবেন না।
ছোট কথা দামটা
আর থাক না বেটা,
আমরা দেখি ওনারা দামাদামি করবে এখন।
ছোট কথা আমি আপনার দামটা করে হইতে পারি,
চারটে গরু 13 লাখ টাকা।
এটা আপনি কোথায় হইল ভাই? তাহলে
আমি কিন্তু দাম চাই না ভাই।
এটা হলো একবার শোনা কথা, এটা হলো চাওয়া পাবেন, মানে বেতন নামটা করে দেন, বেতন নামটা করে দেন, আল্লাহর নাম লেখ করে দেন।
তাহলে আপনি একটা দাম।
ভাই আমি তো কুমু তো আমার তো করে আপনার মনে হবে খারাপ হয়, আপনি আমার কোন শর্টকাট করে আপনি আমার করে দেন না।
না না, মন খারাপ হবো না। আপনি যদি 10 টাকা কোন, আমি মন খারাপ হবো না।
আপনি আমার কথা বলি, আপনি একবার একটা মনে করেন আপনি কিছু না রেখে একবার আমরা করে দেন।
আমি কিন্তু দাম চাই না।
শুনে দাম যা না চাইলে কি দাম ছাড়া কি বিক্রি হয় ভাই?
না, আমি চাইছি, সীমিত বাড়াইছি।
না না, দাম তো শুনেন, আপনার কথা ভালো আছে দেখে দিতেই মনে করেন আমি আপনার কথা বললাম, নাহলে কিন্তু আমি গুরু দিনে খুলে দিতাম না। কথাটা ভালো আছে দেখে গুরুটা খুলে দিলাম, নাহলে আমি কথা বার্তা না করে গুরু খুলে না।
হ্যাঁ না ঠিক আছে,
1280,
আপনি কষ্ট করে কইবেন খুলবেন, আবার আমার পছন্দ হইব না কি কথা বললেন না?
12 লাখ 80 হাজার।
না আমি আল্লাহ কুমালো ভাই কইলে কি মন খারাপ তো করবেন না?
না না, মন খারাপ করুন না। হ্যাঁ, মন খারাপ।
আপনি ভাই 9 লাখ টাকা
আমাদের ইলেকট্রিশিয়ান,
4টা 9 লাখ কত করে দাম ফেলাইছে?
আপনি কইছেন মনে করেন 12 লাখ 3 লাখ কইছেন, আমি কইছি 2 লাখ 25 করে কইছি, 20,000 টাকা তো হয়নি ভাই, 75 টাকা ডিফারেন্স ভাই,
2 লাখ 25 করে।
না ভাই,
75 ডিফারেন্স।
আমাদের ইলেকট্রিশিয়ান
কি ভাই কথা খারাপ করলাম?
75,000 টাকা করে।
আপনি যেখানে থাকেন আমাদের অফিসের সামনে যোগাযোগ করেন, অফিসের সামনে যোগাযোগ করেন, না হলে লোক পাঠান।
শুনো ভাই, বালার মাল নাই কে যেটা 2 টাকা দিও না ওটিও বাদ দিয়ে তোমার কইছি ভাই। হ্যাঁ
আপনি একটা কারেন্টের তার ছিঁড়ে গেছে, আপনার একটা কারেন্টের তার ছিঁড়ে গেছে, আমাদের কারেন্টের তারটা অতি তাড়াতাড়ি লাগাইতে হবে।
চারটা করে 20,000 টাকা তুমি ভাই দেখো এই রইল না ভাই, তাহলে
আপনার দাম আপনি যেটা পারবেন একবারে বলে দেন, আমাকে দরকার নেই।
খারাপ খারাপ।
12 লাখ টাকা দাম বলতেছে।
তোমার আমি কত কইছি ভাই?
হ্যাঁ, 9 লাখ 20 করা যাবে।
কত কইলাম? 9 লাখ 20 কইছি না?
ওই যে আমি যেটা বলছি ওইটাই দাম পড়বে, ওইটাই দাম পড়বে।
হ্যাঁ
আমি কোনো দাম চাই নাকি? আমি দাম চাই গরু বেশি না ভাই। দেখেন,
মানে আপনি
দাম চেনে গরু বেশি না, তাহলে এক দামে তো বিক্রি হয় না ভাই।
আমি দাম চাই না, আমি একদমে বেচা কিনা হয় না, ঠিক আছে, কিন্তু আমি ভাই ওই যে আকাশ পাতাল ডিফারেন্স দাম চাই বেশি না।
এখন আপনি মানে যেটা নাকি আপনি মানে পারবেন লাস্ট বলে দেন, কথা বুঝলেন?
আমি বলে দিছি, বলে দিছি চারটা
সাড়ে দিব ভাই 9 লাখ 50।
না, বলে দিছি, বলে দিছি, ওইটাই ওইটাই দাম,
9 লাখ 50 হবো না?
আরে হুন আমি তোমাকে, তুমি তো গেলাম মিয়া,
ওইটাই দাম।
জান
না, আপনি অনেক নিচে, আপনি অনেক নিচে।
বেচবো না মনে 10 টাকা দিবা তাহলে
আর কি 10 টাকা হয় না?
ওনারা 10 লাখ পর্যন্ত বলছে চারটা গরু।
কইলাম, তারপর দামটা
আমরা যে চারটা গরু কিছুক্ষণ আগে দেখতেছিলাম যে নামায়া ক্রেতাদেরকে দেখাচ্ছিল, উনি 12 লাখ টাকা পর্যন্ত বলছে, আর ওনার ক্রেতা যে ছিল চারটা গরু 10 লক্ষ টাকা পর্যন্ত দাম দিছে।
আমি বলে দিছি দাম।
আপনারা দেখছিলেন, আমরা এখনো দেখি, এখনো তাদের দামাদামি চলতেছে।
বাজেট আছে ঠিক আছে, আমাকে তো আপনারটা কইছেন, আপনি কইছেন 12 টাকা, আমি 10 টাকা 2 একটা ডিফারেন্স, এটা একটা ডিফারেন্স লনা ভাই।
আমি তো ডিফারেন্স রাখি,
অনেক এটা দিতে পারেন না, আমার তাহলে কি দিন তাহলে?
আপনি ডিফারেন্স মনে করেন।
একটা গরু মনে করেন আহামারি একটা বেশি কোনি কিন্তু ভাই, আহামারি কিন্তু কম কোনি কিন্তু ভাই।
আল্লাহর নাম নিয়ে দিয়ে দেন, আল্লাহর নামে বিসমিল্লাহ করেন,
আপনি বাংলাদেশে থেকে কইলাম আহামারি কম কোনি, এলা হবে না।
দেন 10 লাখ টাকা। আচ্ছা ঠিক আছে, দিই আমরা, ঠিক আছে চলুন।
আমরা দেখছিলাম আবার ডাকছে বাইরে।
তাহলে দিকে আনদি ভাই
হয়ে যাবে, হয়ে যাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ হয়ে যাবো।
1200 তো কইলাম, শুনলাম তো 1200 তো শুনলাম, 1200 তো শুনলাম। তো এখন আপনি শেষ দামটা কই দিবেন না? কানে কানে আসতে করে কোন কত বলেন?
একবারে কোন, একবারে
1100।
ঠিক আছে। ছোট কথা কয়ে দেন, বাইরে এটা নিয়ে কত অনেক কত লোক পারবেন ছিন্নি জিনিস
আমি বলে দিছি,
আপনি এক রেট ধরে আমরা যদি একটা বলি
আপনি কত লোক পারবেন এখন দিবেন
আমি দাম চাইতাম যদি 1500 তাহলে বাদে তখন আস্তে আস্তে আস্তে
না?
কেন আপনার জিনিসটা খোলে আপনার কষ্ট দেওয়ার
আস্তে কমাই পারতাম। আমি তো 1500 চাই নাই,
আপনি যে দামটা দিয়েছেন
মানেটা কি? নেওয়ার জন্যই তো নাকি?
আমি তো 1500 চাই নাই।
এই আপনি যে এইগুলো চারটা গরু যে বাইর করছেন এটা কত?
একবারে শুনেন, মনটা নরম করে কইয়া দেন, মনটা নরম করে বলেন, বিসমিল্লাহর নামে কুরবানি দেওয়া হইব বলেন। দেখেন আপনি দিলে আলহামদুলিল্লাহ,
এখন যদি আপনি
বলে দিছি, আমি বলে দিছি।
আমরা তাহলে
আর আপনারা আল্লাহ রাস্তায় সিন্নি দিবেন, ঠিক আছে?
না আপনি শক্ত হয়ে গেছেন, আপনি শক্ত হয়ে গেছেন ভাই, হ্যাঁ শক্ত হয়েছেন দিলেই ভালো লাগে।
না শক্তই নেই আমি, শক্তই নেই আমি। আমার অন্তরে 38টা করো, আমি শক্ত।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দি ওকে আইন।
ভালো লাগে আমার এই যাচাই করে আইন।
আর আমরা কি আপনার কি
বেশি পারেন।
কি বলছেন?
10.5 পর্যন্ত বইলা ফেলছে, মানে 10,50,000।
10.5, 10.5।
কত তো আটকায় রয়েছে এখন।
20,000 কম কম।
উনি হলো 11 লাখ 80, 11 লাখ 80, আমরা তো
ওনারা 11,80,000 আর 10.50, মাঝখানে হচ্ছে 1,30,000 টাকা ডিফারেন্স এখন।
এই গোটা ছেড়ে দাও, এই গোটা ছেড়ে দাও।
তুমি কি আমার জেবা দিব না ভাই?
হ্যাঁ রে, কেমন কথা কোন?
আমার জেবা দিব না।
না আমরা ভালো কথা।
কি কথা কইছো?
ঠাকুর দাম হইতেছে আর
হ্যাঁ, আর 20 টাকা তোমার খালি মহব্বতে ভাই। আপনি কি মন তুমি নরম করেন না মিয়া?
মন নরম ভাই, অনেক নরম।
আপনি খালি আমাদের ছোট নাকি বললাম লম্বা দাদা আপনার কিছু মিয়া। এই ওহন দা যা করে আগে কি আছে আপনার?
এই যে নিচে
আচ্ছা আপনি
ভাই অনেকক্ষণ ধরে দামাদামি করছে, আপনি একটু নরম করে দিয়ে দেন, চার চারটা গরু জায়গা, আর একটু নরম হয়ে যান।
কোন না কি করব? বাজারের 9 লাখ ভাই ব্যবহারে মনে করে 170 বলেন না, আর উনি লোকটা ভালো দেখে যার জন্য বলে। আমি তো ব্যাপার তাফাত করি ভাই। কোন ভাই আপনি 1180 কইছেন, আমি কত বললাম?
না না, আপনি আপনি
10 টাকা 70 টাকা পাইলাম, 10 টাকা 70 টাকা পাইলাম।
মানে আমার অন্তরে কিনা দামে রয়ে যাবে,
মানে আমি কোন ভাই, আমি কি করতাম কোন আমরা 60টা গরু আনছি, কথা বলে না কি করতাম কোন?
আমার কিনা দামে রয়ে যান না অন্তরে।
গরুর মধ্যে যদি আপনার লগে তো আমার লগে ভাই একটু লেগে ভাই মনে করেন। আপনি কোচেন, আপনার কাছে 80 কইছেন, আমি না আমি 1 টাকা কম কইছি মিলা দিল। এই তো 4টা গরুর মধ্যে 1 টাকা কম পাবো না আমি, এটা কোন
আচ্ছা, এখন বলে দিলে নিবেন, আর কোনো কথা বলবেন না, আর কোনো কথা বলবেন না। গরুর দাম 11.5, 11.5।
ঠিক মিয়া ভালাই কি করো না করো মিয়া বুঝলাম না কিছু, খালি উরুস তুরুস লাগাইছো তুমি আমার, বুঝলাম না কিছু।
দেখেন ওখানে আমার না না ওরস তরস না, আমি গরু পয়সা আলাম, গরুর দাম দিবা লাগছে, আরো মানুষ দাম দিবা লাগছে, ঠিক আছে?
তাহলে দাম তো দিবই, দাম তো তোমার দিবই, গরু আনছো দিব না।
অনেক আল্লাহ আল্লাহ যার রিজিক।
দিকে লাগছে সেই পাইবো, আবার যার থেকে আমার কপালে রাখছে তার থেকে আমি পাবো।
কি হলো কোন দিতে লাভ হলি তাহলে মিয়া?
ও হরে ভাই, আর কোনো কথা নেই, যে কথা কই দিছি।
হ্যাঁ তাহলে আপনার লাগে আমার লাগে মাত্র হুদা 70 টাকা দিবেন চলে মিয়া, হুদা 70 টাকা না।
গরু কোন আরেকবার দেখেন, গরু কোন আরেকবার দেখেন।
আমি একবারে আরো 10 বছর
এখন মাত্র 70,000 টাকার লেগে গরু আটকায় রয়েছে। চারটা গরুতে 70,000 টাকার জন্য গরু আটকায় রয়েছে।
আই ভাই মাছ মারো কথা বলবেন মিয়া, আরে বেটা ভাই মিয়া,
3 লাখের নিচে কোন গরু কন? 300 নিচে কোন গরু কন?
এই গরু মিয়া লাভ আছে মিয়া অনেক। কি ভাই কও
মাত্র 70,000 টাকার জন্য চারটি গরু আটকায় রয়েছে,
300 নিচে কোন গরু কন?
তুমি ভাই 3 লাখ কেনা, তুমি 3 লাখ 50 বেচতে পারবা, ওইটা কোনো ব্যাপার না।
মাত্র 70,000 টাকার জন্য।
আমি তো ভাই এক খেলে কিনি ভাই, তো বলতে লট দিতেছি, লট একটা হিসাব আছে না ভাই, লট লইছি না ভাই, চাই খেলছি ভাই।
হ্যাঁ ওইটাই, ওইটাই, আমি তো ওইটাই বুঝি। একখানে বেচুম আমি ভাই,
আমার তো হদ আছে ভাই, আমার হদ আছে না ভাই, কথাটা বললেন
আমি এক জায়গায় বেচুম ভাই, 4টা গরু 20,000 কমে বেচুম, 20,000 কমে বেচুম।
ওখানে ভাই শুনো যেটা কই তুমি আর 10 টাকা লিও ভাই, তাই খালি মহব্বতে বললাম যা তো কত হলো?
জান আরো 10,000 টাকা বাড়ায় দিছে উনি।
হ্যাঁ 10,000 80 টাকা বললাম মিয়া। এই বুঝছি আল্লাহ। আচ্ছা 1 বছর যাও না, বুঝছে যাও, চার কোন কথা যাও যাও যাও।
যান যান, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, আলহামদুলিল্লাহ, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশেষে চারটি গরু বিক্রি হয়ে গেল 11 লক্ষ টাকা দিয়ে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছিলেন?
এই লালবাগ আমলিগুলার থেকে আসছে, লালবাগ আমলিগুলা।
কোথা থেকে ভাই? কয়টা গরু কিনলেন?
এই চারটা গেলাম ভাই,
চারটা কিনে ফেলছেন। দাম চাইছিল প্রথমে কত?
দাম চাইছিল ভাই 1350,
1350। আপনারা তারপরে কত বলছিলেন?
প্রথম বলছিলাম 9 লাখ, তারপরে এলো 9.5 লাখ, তারপরে 10 লাখ, এরপরে ফাইনাল 11 লাখ।
তারপরে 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 আসছেন কত? একবারে ফাইনাল 11 লক্ষ টাকায় কিনে ফেললেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তা গরু কিনে কে খুশি? আচ্ছা, কেমন বুঝতেছেন যে এই যে কোরবানি ঈদ 2025-এ গরুর দাম কেমন চাচ্ছে ব্যাপারীরা?
হ্যাঁ তবে মোটামুটি আমাদের লাগে নিয়ন্ত্রণ আছে ভাই।
মানে মাঝামাঝিতে আছে, সবাই এসে গরু কিনতে পারবে এই হযরতপুর।
হ্যাঁ মাঝামাঝি আছে, কিনতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
আপনি তো প্রতি বছর এই হযরতপুর গরুর হাটে এসে গরু কিনেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিল এই হযরতপুর গরুর হাট থেকে। আপনারা দেখছিলেন অনেক দামাদামির পরে অবশেষে ব্যাপারী ভাই মন নরম করে এই চারটি গরু দিয়ে দিল ওনাদেরকে 11 লাখ টাকায়। আমাদের ব্যাপারী ভাই সেই 11 লক্ষ টাকা বুঝে নিচ্ছে। কিছুক্ষণ আগে যে দেখলেন যে চারটা গরু বিক্রি করলো উনি 11 লক্ষ টাকা দিয়ে, সেই চারটি গরুর টাকা উনি ওনাদেরকে বুঝায় দিচ্ছে, উনি টাকা নিয়ে চলে যাচ্ছে। আপনারা দেখছিলেন যে চারটি গরু, যে চারটি গরুর মধ্যে একটি তো লাল, ফার্স্টেই দেখাইছে আপনাদেরকে, তারপরে হচ্ছে এই একটি 2 নাম্বারটা, এই হচ্ছে 3 নাম্বারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওনারা যে চারটি গরু 11 লক্ষ টাকা দিয়ে কিনেছে তার মধ্যে এটা হচ্ছে 3 নম্বরটা। 4 নম্বরটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি দর্শক, আপনারা আমার সাথেই থাকেন। এই হচ্ছে 4 নাম্বারটি, খুব সুন্দর সুঠাম দেহের গরু। এটা হচ্ছে 4 নাম্বার গরুটা। পরপর ওনারা চারটা গরু 11 লক্ষ টাকা দিয়ে কিনে নিল এই চারটি গরু।